আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে SUBSTATION এসেছে, ট্রান্সফরমার আর কি। এটা 750 KV Electropac full set up. আপনার কেবলও রয়েছে 120 RM, LT panel রয়েছে, আর আপনার PFI board রয়েছে, এবং এটার যে অরিজিনাল নেম প্লেট সব কিছু রয়েছে আমাদের কাছে, সব কিছুই রেডি আছে, জাস্ট আপনি নিয়ে যেয়ে ইউজ করতে পারবেন। এটা 2018 সালের আর কি এই মডেলটা, সব কিছুই রয়েছে। আমি আপনাদের সাথে সব কিছু ডিটেলস দেখাবো আর কি। এই যে দেখুন, এগুলো বোর্ড টোর্ড সব কিছু রয়েছে। কেবলটা এদিক এদিক করা যায় না, কেবল এদিক, ওই যে নেম প্লেট আছে তো, নেম প্লেটটা ঠিক আছে। এই যে বোর্ডটা দেখুন, মানে কি কি রয়েছে সব কিছু আপনাদেরকে দেখুন। এটা হচ্ছে PFI বোর্ডটা আর কি। এই যে PFI board, আর ভোল্ট মিটার থেকে শুরু সব কিছু রয়েছে। আচ্ছা, এখানে LT panel, এই যে দেখুন, তিনটা বোর্ড আর কি টোটালে। বোর্ডগুলো কালার থেকে শুরু করে সব কিছু রয়েছে। আর এই যে কেবল রয়েছে 120 RM, এই কেবলটা ধরা। আর এই পাশে এই যে ইলেকট্রোপ্যাক 750 KVA। এই আরেকজন খেলে, আরেকজন খেললে
5 দেবি
বেজে গেছে। হ্যালো হ্যালো, পিছনে আসো তো। কালারটা একদম খুব সুন্দর আছে, একেবারে ওয়াও কালার দেখুন। নিচেরটা এটা এটা কাটবে না কোথায়? আচ্ছা, নেম প্লেটটা দেখালাম, এটা হচ্ছে কেবল। এই যে এখানে রয়েছে, এটার ওয়েট রয়েছে 2400।